This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুখটা ভালো করে ভিডিও কর।
আপনার বোনকে করবেন, আমাদের বোনকে ক্ষমা চান।
ক্ষমা চান, ক্ষমা চান, ক্ষমা চান,
হ্যাঁ বলুন, বলুন, আগে বলুন, আগে বলুন, বলেন, আগে বলুন, পুরো বলুন, পুরো বলুন, বলেন, বল, আগে বলুন।
ক্ষমা চান, ক্ষমা চান। নাহলে আপনার স্টুডেন্টদের এনে দেখাবো আপনি কি কি করেন। ক্ষমা চান, বলুন, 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 ক্ষমা চান।
সকলে শুনুন, এখানে ফেসবুক পেজ খুলে পরিষ্কার দেখে নিন, rajdeep maity, যার নামে এত চারিদিকে হচ্ছে নিউজ মিডিয়া যা হচ্ছে, তিনি হচ্ছেন ইনি একজন পোটেনশিয়াল রেপিস্ট।
কি ঘটনা খবর?
কি পুরো ঘটনা বলুন, আপনি কি কি পোস্ট করেন সেটা বলুন, কি পোস্ট করেন সেটা বলুন।
বিভিন্ন মেয়েদেরকে কুরুচিকর মন্তব্য করেন।
দেবে মহিলাদের রক্ষিতা হিসেবে বসে ছুরি লাইভে দেখিয়ে বলে যে এই যে বার করলাম, সাবধানে থাকো, এইভাবে ওপেন থ্রেট দেয়।
কি বলেন? রক্ষিতা রাখেন, রক্ষিতা রাখেন, রক্ষিতা রাখেন। আপনি আপনি প্রফেসর, আপনি প্রফেসর, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি প্রফেসর তো, আপনি প্রফেসর তো, আপনি বলবেন করবেন, মেয়েদের করবেন।
প্রোফাইল থেকে এই কলেজের প্রফেসর এর তারপরে
কেউ একজন কমেন্ট করলে আপনি করবেন তাকে, তাকে আপনি করবেন, আগে বলুন আপনি করবেন।
এই হচ্ছে কসবা ল কলেজের মুখ, এই থেকে কসবা ল কলেজ হয়েছে।
আপনারা ক্যাম্পাস গুলোকে অবস্থা খারাপ করে দিয়েছেন, আপনারা ক্যাম্পাস গুলোকে রেপিস্ট পোষেন।
ফেসবুক প্রোফাইল থেকে রক্ষিতা, এ আমার রক্ষিতা, এর আমার রাতে দরকার নেই।
আপনি তৃণমূল করেন তো, আপনি ওয়েব কুপা করেন তো, আপনি ওয়েব কুপা করেন তো, কি করেন না? করেন না?
নেতাদের, মহিলাদের, বামপন্থী নেতা, উনি অন্য ভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন, হতে পারে।
আপনার প্রোফাইল খুলবে এক্ষুনি, দেখাবো আপনাকে। করবেন, ঘটবে না কি? আপনি করবেন, আপনি কি চালিয়ে খেলা হবে? আপনি বলে ভয়ঙ্কর খেলা হবে, আপনি পোস্ট করছেন, পোস্ট করছেন, ভয়ঙ্কর খেলা হবে।
সোশ্যাল মিডিয়া দিচ্ছে মেয়েদেরকে।
থানায় নিয়ে চল, আমার সিটে নিয়ে
চলেন চলেন
থানায় চলুন,
পেয়ে গেছি, আমার সিটে আমরা কিছু করবো না, আমার সিটে নিয়ে চল।
চলেন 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 চলেন।
আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম, এখন সবাই হাত চালাবে।
আবার তারা পালাচ্ছেন কোথায়?
আমরা করবো না, আমাদের শিক্ষা এটা নয়, অত বড় মতব্বর।
দাঁড়ান,
আমাদের শিক্ষা এটা নয়, শিক্ষার পরিচয় আমরা দিচ্ছি।
কত বড় মাথা আপনি হয়েছে?
আপনার একশো আশিখানা ডিগ্রি থাকতে পারে, আমাদের হয়তো দুটো ডিগ্রি থাকতে পারে, আমাদের শিক্ষাটা এটা নয়। এখানে আপনাকে ফেলে মারতে পারতাম, কেউ কিছু বলতো না। আপনি যা করেন ওনাদের দেখালে ওনারাও ফেলে মারতেন আপনাকে, কিন্তু আমরা থানায় নিয়ে আমরা থানায় পোস্টগুলো দেখাবো, দেখি আপনাকে তুলে দেবো, বাকিটা থানা বুঝে নেবে।
হ্যাঁ, কি ক্ষমা চেয়ে নিচ্ছেন আপনি? আপনি ওপেন ফেসবুকে সেট করবেন যে আপনি রক্ষিতা রাখেন, আপনি রক্ষিতা রাখেন।
কাকে রক্ষিতা রাখেন, কাকে কাকে ছুরি দেখিয়ে হুমকি দেন, কাকে কাকে বলেন যে এর মুখ দেখে ভাল লাগছে না, রাতে অন্য
কে সোনা গাছের দালাল কে আপনি ওখানে লিখেন
দালাল, আর কোন কোন পার্টি কার, কোন পার্টি শয়ের ছেলে, এটা আমরা থানায় গিয়ে বলবো।
কেন? লিখবেন কেন আপনি? লিখবেন কেন? সে যে কোনো সংগঠন করতেই পারে, লিখবেন কেন আপনি?
না, ঘটলো
কি করবে না, কি করবে না? চলেন, ঘটবে নাকি?
আপনার প্রোফাইল যখন পুট ডাউন করা হলো, চালু করার পরে আপনি আবার ওই পোস্ট করছেন, কোন সাহসে, কোন সাহসে, কোন সাহসে করছেন
আপনি বলছেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি করবেন আপনি? চলেন, আপনি এই কলেজের তো প্রফেসর, আমি এই কলেজের ছাত্র, আমি এই কলেজের ছাত্র।
আপনি? এই কলেজ এই শিক্ষা দেবেন আপনার আপনাকে আপনার কোনো বাড়ির ছেলে মেয়েকে পাঠাবে কেউ?
আপনি বলেন করবেন?
কোনো বাড়ির মেয়েকে পাঠাবে স্বপ্নে শিক্ষক হয়ে?
এই কলেজে ভর্তি হবে করবেন আপনি?
ঘটনা ঘটবে না।
কেন ঘটেছিল আপনি এটা বলুন কেন ঘটেছিল?
ঘটবে কেন? আপনি বলবেন কেন?
কেন ঘটেছিল?
বলবেন কেন?
আরে ক্ষমা তো আমিও চাইতে পারি। আমি সরি, আমি তো
শোনে দাঁড়ান, অ্যাডমিন ছিলেন কি? এইখানে আমরা পোস্টার লাগিয়ে গেছিলাম, আপনি তারপরে কি লিখেছেন? এখানে কি লিখেছেন আপনি? কি বলেছিলেন?
আমি বলছি
কি বলেছিলেন আগে বলেন, কি বলেছিলেন আগে বলেন, কি বলেছেন, কি বলেছেন আগে বলেন।
হ্যাঁ, ওটা আমার একটা বলেছিলেন কি বলুন, না থাকলে বলুন এখন।
যে কলেজে ঢোকো সেটা ভেঙে দেবো, এইটা বলেছেন। কলেজে ঢোকো সেটা ভেঙে দেবো। আপনার ছাত্র যদি পোস্টার মারে যে রেপ থ্রেট করছেন কেন, আপনি বলেন সেটা ভেঙে দেবো কলেজে ঢুকলে।
না, কখনোই
কি না আপনি তো বলেছেন এটা।
আছে, আমরা প্রোফাইল খুলে দেখাবো কি কি আছে আপনার প্রোফাইলে, দেখাবো
আমরা দেখাবো এক্ষুনি, আপনি কি দেখাবো?
ঘটনার সাথে আমি
দেখাবো।
কি যুক্ত নয়? তাহলে কে আপনার নামে কে করছে?
আপনার কি ডামি আছে?
তাহলে আপনি কেন করেননি? আপনি কেন এফআইআর করেননি যে আমার নামে পোস্ট করছে?
আপনার ডামি আছে নাকি সেটা বলুন না। আপনার এগেনস্টে কটা এফআইআর আছে বলবো?
আপনি করেননি কেন?
হাইকোর্টের নির্দেশ আছে আপনার এগেনস্টে পুলিশের অ্যাকশন নেওয়া।
কোন দল আপনাকে চলেন তো দেখি একবার,
আমরা দেখি কোন পুলিশ বসে আছে, কেন অ্যাকশন নেয়নি?
এই দেখুন, অলরেডি একটা এই ধর্ষক যে বলেছিল ফেসবুকে যে মহিলাদের রাস্তায় দেখলে সেই rajdeep maity
মহিলাদের রক্ষিতা রাখে, রক্ষিতা নাকি নাম করে করে বলেছিল একে আমি রক্ষিতা রাখি, নাম করে বলেছিল এর মুখটা আমার ভাল লাগছে না।
চলেন। হ্যাঁ, এরা কলেজের প্রফেসর, এই কলেজের প্রফেসর উনি, উনি এই কলেজের প্রফেসর।
এই কলেজের প্রফেসর, এই কলেজের প্রফেসর অনেক তো সাহস দেখাচ্ছে, সোশ্যাল মিডিয়া জুড়ে তো সাহস দেখাচ্ছে।
উনি বলছেন ওপেন প্ল্যাটফর্ম করছেন।
চলুন আমরা আমরা একটা আঁচও কাটবো, গোটা অ্যাকশনটা পুলিশ পুলিশকে দিয়ে নেওয়াবো, আমরা আঁচও কাটবো না আপনার গায়ে।
কি বলবেন আপনি? কি বলবেন আপনি? চলেন,
সাধারণ মানুষ সাক্ষী আছে, কি কি করা উচিত
কি ঘটবে নাকি? ঘটেছে তো, ঘটেছে তো। কেন ঘটবে? ঘটবে কেন?
ছিল।
আপনারা ক্যাম্পাসে করবেন কেন? আপনারা বলছেন চলেন
শিক্ষক হয়ে এই সমাজের বুকে আপনি কি বার্তা দিচ্ছেন, কি বার্তা দিচ্ছেন? চলুন বাকিটা থানায় গিয়ে কথা, কোর্টে কথা হবে।
চলেন।
চলুন
পাবলিক ভাবে। চলো চলো থানায় চলো, থানায় চলো, চলো থানায় নিয়ে চলো।
চলো।
এই এরা এরাই বলে মহিলারা রাস্তায় বেরোতে পারে না। দেখুন ফেসবুকে বলে মেয়েদেরকে মির্জাপুর সিটি কলেজের প্রফেসর।
এই যে protest বলে বলে একে একে আমার বাড়িতে পাঠা, একে আমি দশ টাকার বেশিও দেবো না। মহিলাদের ফেসবুক প্রোফাইল থেকে বলে, বলে এ একে আমি রক্ষিতা রাখি।
চল চল আমার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।